গোপাল দা, গেটটা খোলো।
ভারতের প্রথম IPS মহিলা কে ছিলেন? ভারতের প্রথম IPS মহিলা ছিলেন কিরণ বেদি।
গোপাল দা, গেটটা খোলো। গোপাল দা শুনছেই না। আরে দাদা, কখন থেকে ডেকে যাচ্ছি যে গেট খোলো, আমি পার্টিতে যাব। আর ওটা কি? আমাকে দেখে কি লুকালে তুমি?
ও, ওটা কিছু না ম্যাডাম।
দেখাও। ইউপিএসসির বই?
ওই আসলে ম্যাম, আমি ইউপিএসসির জন্য প্রস্তুতি নিচ্ছি তো, সামনের মাসেই আমার এক্সাম।
তুমি আর ইউপিএসসির প্রিপারেশন? এটাকে ইয়ার্কি মনে করেছো নাকি তুমি? তুমি আদৌ জানো যে একটা ইউপিএসসি ক্লিয়ার করতে কত পরিশ্রম করতে হয়? যখন পকেটে পয়সা থাকে না তখন এত বড় বড় স্বপ্ন দেখা উচিত নয়। সিকিউরিটি গার্ডের কাজ করছো, এটাতেই খুশি থাকো। না হলে দেখা গেল তোমার ইউপিএসসিও ক্লিয়ার হলো না, আর এই সিকিউরিটি গার্ডের চাকরিটাও চলে গেল।
আমি না হয় দিনে কাজ আর রাতে পড়াশোনা করে নেবো, দেখবেন আমি আমার কাজে কোনো খামতি হতে দেবো না। আসলে এই স্বপ্নটা আমার বাবার ছিল, আর উনি আমাকে একজন বড় অফিসার হিসেবে দেখতে চেয়েছিলেন। এখন তো আর উনি এই পৃথিবীতে নেই, কিন্তু আমি ওনার এই স্বপ্নটা নিশ্চয়ই পূরণ করব। আমি ঠিক একদিন IAS অফিসার হয়ে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়িয়ে আর বেশি ভাষণ দিতে হবে না, গেট খোলো, আমার পার্টির জন্য লেট হচ্ছে।
হ্যাঁ ম্যাম। নমস্কার ম্যাডাম।
নমস্কার, কিন্তু আপনি কে?
ম্যাম, আপনি আমাকে চিনতে পারলেন না? আমি সেই গোপাল।
গোপাল? সরি, কিন্তু আমি আপনাকে চিনতে পারলাম না।
ম্যাম, কয়েক বছর আগে আমি আপনার বিল্ডিংয়ে কাজ করতাম সিকিউরিটি গার্ডের, মনে পড়েছে?
হ্যাঁ মনে পড়েছে। আচ্ছা তুমিই সেই গোপাল? কিন্তু গোপাল, তুমি তো পুরো চেঞ্জ হয়ে গেছো, একদম স্যুট বুট পরে, কি ব্যাপার? আর তুমি আমার এখানকার অ্যাড্রেস পেলে কি করে?
প্রথমে তো আমি আপনার ওই পুরনো বিল্ডিংয়ে গেছিলাম, সেখানে গিয়ে জানতে পারলাম যে আপনার বিয়ে হয়ে গেছে। আর তারপরে আমি আপনার বাড়ি গেলাম, আর সেখান থেকে জানতে পারলাম যে আপনি এখানে থাকেন। আমি আপনাকে বলেছিলাম না যে আমি আমার বাবার স্বপ্ন একদিন ঠিক পূরণ করব?
তুমি IAS অফিসার হয়ে গেছো? বাহ গোপাল, এটা শুনে আমি ভীষণ খুশি হলাম। সত্যি কথা বলতে আমি সেদিন তোমার কথা একদমই বিশ্বাস করিনি। আমি ভাবতাম যে একটা সিকিউরিটি গার্ড নিজের লাইফে কি আর করতে পারে, কিন্তু না, তোমার লক্ষ্য আর পরিশ্রম একদম সঠিক ছিল।
কোনো ব্যাপার না ম্যাডাম, এই নিন।
আরে তুমি কি বাইরেই দাঁড়িয়ে থাকবে নাকি? ভেতরে এসো।
না ম্যাডাম, অন্য একদিন আসবো, এখন আমার ডিউটি জয়েন করতে হবে।
ঠিক আছে।
হুম।